আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের সকালটা অনেক সুন্দর। প্রতিদিন সাহারির পরে নামাজের পরে আমরা কিছু সময় বিশ্রাম নিই বা ঘুমিয়ে যাই। আজকে কেন জানি ঘুম আসছিল না, তাই ভাবলাম একটু বাইরে হাঁটাহাঁটি করি। তো রুম থেকে বাইরে বের হয়ে এসে একটু হাঁটাহাঁটি করছিলাম, ভাবলাম একটু ভিডিও করি। আজকের আকাশটা অনেক বেশি সুন্দর, সকালটা অনেক বেশি স্নিগ্ধ। বাসায় তেমন একটা থাকা হয় না আমাদের, যেহেতু কর্মব্যস্ত জীবন। সকালে বের হতে হয়, আবার ফিরতে ফিরতে কখনো সন্ধ্যা বা কখনো রাত হয়ে যায়। তো আমাদের এই গাছগুলোতে অনেক ফুল ফুটেছে, এই সময়টাতে অনেক বেশি ফুল ফোটে। গাছে যদি বেশি পাতা হয়ে যায় তাহলে তেমন একটা ফুল ফোটে না, আর পাতা কম থাকলে অনেক ফুল ফোটে। আবার অসম্ভব ভালো লাগছিল, অনেক পাখি উড়ে যাচ্ছিল। পাখির যে কিচিরমিচির শব্দ ভীষণ মনোমুগ্ধকর। এর মধ্যে দেখলাম আবার উনি এসেছে, আমাকে দেখে স্টপ হয়ে আছে। তো আমিও তাকে দেখে হাই হ্যালো বললাম, তো সে আমাকে তেমন কিছু একটা বলল না বা পাত্তা দিল না বললেই চলে। তো আমি এদিকে আমার কাজ করতেছি, সে ওইদিকে এখন তার কাজ করতেছে। তো আমাদের এখানে একটা বেলি ফুলের গাছ, আগে এখানে বড় একটা কামিনী ফুলের গাছ ছিল, তো ওই গাছটা মারা গেছে, এখন বেলি ফুল ফুটেছে। তো এদিকে আরেকজন এসে হাজির, তার সাথে কথাবার্তা বলতেছে। তো তাকেও আমি হাই হ্যালো বললাম, গুড মর্নিং বললাম। তো সেও আমাকে তেমন কিছু একটা বলল না, সেদিকে না তাকিয়ে সে অন্যদিকে চলে গেল। আসলে কর্মব্যস্ত জীবনে অনেক কিছুই আমাদের ইচ্ছা থাকলেও করা সম্ভব হয় না। আমার বিড়াল ভীষণ পছন্দ, তো আমি নির্দিষ্ট করে ওদেরকে রুমের ভিতরে রাখি না, বাইরে খাবার দাবার দেই, তো এসে ওরা খেয়ে যায়। কারণ বাইরে থাকলে হয় কি, যেহেতু আমি বাসায় তাদের সময় দিতে পারি না বা অন্য কোনো টেক কেয়ার করতে পারি না, তো ওরা বাইরে যেতে পারে। এগুলো আমার নির্দিষ্ট পালা বিড়াল না, ওরা আসে, খাবার থাকলে খেয়ে যায়, না থাকলে চলে যায়। কারণ আমি নির্দিষ্ট সময় করে সবসময় খাবার দিতে পারি না, যখন পারি তখন দিয়ে দিই। তো এই জায়গাটাতে আমি খাবার রাখি সবসময়, তো ওরা এসে এখানে খোঁজে, এখানে খাবার পেলে খাবার খেয়ে যায়। আশেপাশের পশু পাখি সবাই তো আমরা অনেক পাখি পালন করি, কিন্তু কিছু কিছু পাখি যেগুলো আমরা পালন করি না তাদের জন্য কিছু খাবার রাখতে হয়। আমার বাসায় প্রচুর পাখি আসে, আমি পারলে ওদের জন্য কিছু চাল ভাত এগুলা দিয়ে যাই, যখন ওরা আসে তখন ওদের ইচ্ছা মতো খেতে পারে। পাখি, প্রকৃতি, বিড়াল এগুলো আমার অনেক বেশি পছন্দ, ভালো লাগে। আমি যতটুকু পারি ওদেরকে করার চেষ্টা করি। তো ফুলগুলো অনেক দিন ধরে হাত দিয়ে দেখা হয় না, আজকে যেহেতু সময় পেয়েছি তাই এদেরকে একটু দেখলাম, একটু হাত দিয়ে স্পর্শ করলাম, নিজের কাছে অনেক বেশি ভালো লাগলো।
আসলে সকালবেলার যে স্নিগ্ধতা, এটা অন্য কোনো কিছুর সাথেই তুলনা হয় না। সকালের ভোরের আমেজটা শুধু সকালবেলায় ফিল করা যায়। এখানে এই অপরাজিতা গাছটা প্রায় আমার কাছে আছে চার পাঁচ বছর ধরে। একে বিভিন্ন জায়গায় শিফট করা হয়, প্রতিবারই কেটে ফেলা হয়, কিন্তু এটার মূলটা থাকে, গোড়াটা থাকে, ওখান থেকে সে আবার শাখা প্রশাখা বের হয়ে নিজের মতো করে আবার ছড়িয়ে পড়ে। তো কোনো কিছু থাকতে চাইলে সহজেই থাকে, আর না থাকতে চাইলে তাকে কোনোভাবেই রাখা যায় না।